আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ফ্রিজটা দেখা যায় তো নতুন, বিক্রি করবেন নাকি এটা?
হ্যাঁ, এটা বিক্রি করে দেবো ভাই।
তো ভাই কীরকম একটু বলেন।
এটা প্রাইস নেবো চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, সমস্যা বা
ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিয়ে দেবো। ছয় মাসের ভিতরে যে কোনো প্রবলেম হলে আমি ফ্রি সার্ভিস করে দেবো।
ফ্রিজটা আমরা একটু যদি দেখি,
হ্যাঁ দেখেন, এই যে ইলেকট্রা কোম্পানি ভাই, ইলেকট্রা, ভেতরে কন্ডিশন অনেক সুন্দর। হ্যাঁ, বর্তমানে রানিং আছে এটা।
এটা বক্স না,
হ্যাঁ, এটা বক্স, এই যে চারটা ডয়ার আছে।
একদম রানিং, এই যে সব বরফ টরফ হইতাছে
হ্যাঁ, এই যে ক্লিয়ার। দেখেন চারপাশে আপনারা দেখেন ফ্রিজের কোনো প্রকারের খুঁত নাই, আপনারা দেখে নেবেন।
আর একদম নতুনের মতো চিকচিক করতেছে।
হ্যাঁ, আপনার ছয় মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। দেখেন
তাইলে দাম কি ভাই অলমোস্ট ফিক্সড নাকি?
কিছু কমবে, আসলে তো এক দামে বিক্রি করলে মানুষ খুশি থাকে না, একটু কমালে তারা ভালো।
হ্যাঁ, আর যোগাযোগ করার মাধ্যম আপনার নাম্বারটা যদি বইলা দেন,
আচ্ছা, আমার নামটা নাম্বারটা হলো zero one seven triple two one three zero five six.
Location জায়গা
লোকেশন গাজীপুর চৌরাস্তা হতে ওই পুলিশ মেট্রো থেকে, হ্যাঁ জয়দেবপুর রোডে পুলিশ মেট্রো সামনে একটা আঞ্চলিক পাসপোর্ট অফিস দিয়ে এই ভিতরে আসতে হবে।
জয়দেবপুর রোডে ভিতরে। আচ্ছা, আপনার নাম্বারে কল দিলেই তো হবে নাকি?
নিউ লাইট সোয়েটার সংলগ্ন। হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।